হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আসলে আমার শরীরটা ভালো না, আমি গতকালকে কোনো ব্লগ অ্যাড করিনি, শেয়ার করিনি আপনাদের সাথে। তো আজকে একটু রান্নাবান্না করবো। আমার হেল্পিং হ্যান্ড সব কিছু সবসময় কেটে বেছে রেডি করে দেয়, আজকে রেডি করেছে। এখানে করলা আলু ভাজি করব, আর মুখি কচু দিয়ে ইলিশ মাছের ঝোল করব, আর পে‌পে আলু ভাজি করব। তো আমি চুলার মধ্যে একটা ফ্রাই প্যানে প্রথমে একটু কালো জিরা ফোড়ন দিয়ে করলা আলু কেটে রাখা করলা আলু দিয়ে দিলাম। তারপর একটু অল্প একটু হলুদের গুঁড়ো, একটু লবণের গুঁড়া দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে তারপরে পাশে চুলাতে আমি দিয়ে দিলাম। এরপরে আরেকটা কড়ার মধ্যে তেল দিয়ে আমি একটু ইয়ে করব, পে‌পে আলু ভাজি করব। এটা সকালে রুটি খাওয়ার জন্য আমার হাজব্যান্ডের। তো পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিয়ে তারপরে পে‌পে আলুগুলো অ্যাড করে দিয়ে একটু হলুদের গুঁড়া আর একটু লবণ দিয়ে আর দুইটা কাঁচামরিচ দিয়ে এই যে নাড়াচাড়া করে ঢেকে দিলাম। অন্যদিকে আমার করলা মাঝে মাঝে নেড়ে দেওয়ার ফলে করলাও হয়ে আসছে। শেষের দিকে পেঁয়াজ অ্যাড করলে করলার টেস্ট অনেক বেশি ভালো হয় আর কি। পেঁয়াজগুলো পুড়ে যায় না এবং ভালো করে একদম গলে যায় না, সুন্দর একটা ইয়া হয়, কফি কালারের ব্রাউন কালার হয়ে আসে, ভীষণ ইয়াম্মি লাগে খেতে। তো আমার করলা ভাজি রেডি, আমি চুলাটা বন্ধ করে দিলাম। ভীষণ মজা হয় খেতে। আর এদিকে পেঁপেটা আবার এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে এই কড়ার মধ্যে আমি মাছটা রান্না করব। এই জন্য তেল দিলাম, পেঁয়াজ দিলাম, একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে সমস্ত মশলা, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, একটু মরিচের গুঁড়া, লবণ অ্যাড করে, আমি এখানে কোনো আদা বাটা রসুন বাটা অ্যাড করিনি। তারপরে মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে মুখি কচুগুলো অ্যাড করে একটু নেড়ে চেড়ে হালকা একটু পানি দিয়ে কষিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো ঢাকনা দিয়ে ঢাকার পরে আবার এইদিকে একটু পেঁপেটা নাড়াচাড়া করে দিলাম, পেঁপেটাও হয়ে আসছে। এখানে বলক উঠে আসলে আমি মেখে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তো এইখানে আমার পে‌পে ভাজি অলরেডি রেডি হয়ে গিয়েছে। আমি চুলাটা বন্ধ করে দিয়ে এইখানে ভাত বসিয়ে দিলাম। আমি তো সবসময় বসা ভাত রান্না করি, আর এদিকে আমার মাছও প্রায় হয়ে গিয়েছে। তো মোটামুটি ঝোল টেনে আসছে, সুন্দর একটা ফ্লেভার। কাঁচামরিচ দিয়ে একটু ঢাকনা দিয়ে আবার আমি ঢেকে দিয়েছিলাম। এরপরে আমি বেড়ে নিয়েছি বাটিতে। সবাই ভালো থাকেন, বাই।